এই গড়বেতার যে দানের একখানা যেটা ছিল বাবার, মানে বাবা আমাদের কাছে অনেকবার ইচ্ছে প্রকাশ করেছিলেন যে বাবা, তখন পর্যন্ত মানে আমি বাবার সঙ্গে সংস্পর্শে আসার পরে এই প্রোগ্রামগুলো খুব একটা দেখিনি। বেনারসে বাবা প্রত্যেক শনিবার আর মঙ্গলবার সেবা দিতেন, দানও করতেন, এটা আমি আগে শুনেছিলাম। তো একবার বাবাকে মাঝে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা এরকম সেবা দেওয়ার কথা বলছে, এখন তো আর পারা যায় না, এখন লোক নেই বেশি, আর সময় তো থাকে না, প্লাস বাবা অনেক ঘুরতে থাকেন, আর পদ্মশ্রী পাওয়ার পরে তো বাবার প্রোগ্রাম অনেক বেড়ে গিয়েছিল। তো কিন্তু বাবার ইচ্ছে ছিল মনের মধ্যে, যখন বলতাম তখন বাবার মানে খুব মুখটা খুব ইয়ে হয়ে যেত, মানে উজ্জ্বল হয়ে যেত, বলতো করো, এরকম করো। তো পুরীর দানের সময় বাবা কিছু লোককে সেবা দিলেন, সেই সেবাটা জেনারেলি আমি দেখিনি, আমার চোখের সামনে হয়নি। দান হয়েছে ঠিক হয়েছে, কিন্তু এইবার সেবাটা দিলেন যে পুরীর জগন্নাথের প্রসাদটাই বাবা সবাইকে আবার সেবা দিলেন, সেবার মধ্যে দিলেন, সেটা ছিল। তারপরে এই যে গড়বেতার প্রোগ্রামে মানে বিশাল আয়োজন করা হয়েছিল পুরুষোত্তমদার এটাতে, মানে ও একটা অন্যরকম প্রোগ্রাম হয় ওটা। তো এত আর ঠিক হয়েছিল যে বিভিন্ন জায়গা থেকে, মানে প্রোগ্রামের আগে থেকে অনেকদিন আগে থেকে প্রস্তুতি চলছিল যে বিভিন্ন ভলেন্টিয়ারের গ্রুপ গিয়ে ওরা যেমন গড়বেতার পাশাপাশি যেটা আছে, যেমন বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে, ডিস্টেন্স অনেক, 150 কিলোমিটার 100 কিলোমিটার ডিস্টেন্স আছে, কিন্তু ওইসব জায়গায় যে কুষ্ঠরোগীদের যে জায়গাগুলো আছে সেখানে গিয়ে বাবার কার্ড বিতরণ করা হয়েছিল এবং তাদেরকে ইনভাইট করা হয়েছিল। এরকম 11টা জায়গা প্রায় ছিল, খড়গপুর ছিল, মেদিনীপুর ছিল, তারপরে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, সমস্ত জায়গা থেকে কুষ্ঠরোগীদেরকে বাবা আমন্ত্রণ করেছিলেন এবং কার্ড দিয়ে ইনভাইট করেছেন। বাবার যে ইনভিটেশন কার্ডগুলো সেগুলো খুব কত আন্তরিক, ভক্তরা যায়, মানে ভলেন্টিয়ার্স টিম যায়, তাদেরকে দিয়ে আসে। তো সেই সবাইকে ইনভাইট করা হয়েছিল এবং তাদের ঠিক করা হয়েছিল যে কোন ট্রেনে আসবে, গড়বেতার ট্রেনে আসবে। তো একটা বিরাট বড় প্রোগ্রাম, মানে বিভিন্ন জায়গা থেকে, ডিসক্রিট জায়গা থেকে সব দানের জন্য আসছে এবং এটা মানে চিন্তা করাটাই বিরাট বড় ব্যাপার। তো বাবা বললেন যেদিন ওরা আসবে আর কি, যেদিন দান উৎসবটা হবে তার আগে, দান যোগ্য বলি আমি, মানে দান যোগ্য বলি, তার যে প্রিপারেশনটা মারাত্মক প্রিপারেশন। মানে ওই রামনগরে যেরকম আমরা প্রোগ্রাম দেখেছিলাম ওইরকম বড় বড় উনুন বানানো হয়েছিল, ছটা খুব সম্ভবত ছটা উনুন, আর খুব মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোরবেলা থেকে সে উনুনের বাবা এসে দেখলেন জিনিসপত্র সমস্ত কিছু, তারপরে এসে রান্না শুরু হলো। মানে ভক্তরা মানে যখন কাউকে বাবা ইনভাইট করছেন এবং তাদেরকে যখন উনি দানটা দেবেন, সেবা দেবেন, তখন যে বাবার যে কত আন্তরিকতা সেটা দেখলেই বোঝা যায়। ভোর 3টে 2:30টার সময় বাবার মানে স্থির থাকতে পারছেন না, এসে উঠে উঠে দেখছেন। তো তারপরে যখন 3টের সময় সমস্ত জায়গা ঘুরে দেখলেন, খুব ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বাবা ঘুরে ঘুরে দেখলেন সমস্ত, বললেন ঠিক আছে, তোমরা শুরু করো। আচ্ছা, এইবার সকালবেলা বললেন আমি যাব ওনাদেরকে আনতে, মানে স্টেশন থেকে বাবা কুষ্ঠরোগীদের, যে কুষ্ঠরোগীদের বিভিন্ন ট্রেনে আসছেন তাদেরকে রিসিভ করার জন্য বাবা ওখানে যান। তো আমাদের সমস্ত গুরু ভাই বোনরা, অনেক গুরু ভাই বোনরা যায় ওখানে গিয়েছিলেন তখন। তো তারা সমস্ত এ করে বিভিন্ন জায়গা থেকে যারা করছিল তাদেরকে রিসিভ করে তাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে লাইন করিয়ে তারপরে বাবা গেলেন, বাবা নিজে গিয়ে গাড়িতে করে তাদেরকে ইয়ে করে আনলেন। তো স্টেশন থেকে পুরুষোত্তমদের বাড়িতে আসার পরে বাড়িতে খুব অনেকটা বড় জায়গা আছে, মানে প্রচুর লোক বসার জায়গা আছে, এবং তাদেরকে ঠিকভাবে বসানো হলো, চায়ের সেবার ব্যবস্থা হলো, বিস্কুটের ব্যবস্থা হলো। সে একটা বিরাট যজ্ঞ, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। যারা ছিলেন তারা তো জানেন, কিন্তু যারা এই এটা শুনবেন, লীলামৃতটা শুনবেন পরে, তারা যেন ভিজুয়ালাইজ করতে পারেন যে প্রায় মানে ধরুন 100 ফুট লম্বা, 100-150 ফুট লম্বা জায়গা, আর চওড়া হচ্ছে প্রায় 100। সেই তখন তাদেরকে সেইভাবে বসানো হলো, অ্যারেঞ্জমেন্ট করা হলো, এবং তাদের সমস্ত মানে খুব ঠান্ডা, লোকেরা খুব কষ্ট পাচ্ছে, বাবা সেটা দেখে চায়ের ব্যবস্থা করো, চায়ের ব্যবস্থা করো, এবং বাবা যেন স্থির থাকতে পারছেন না, ওখানে বসে আছেন আর উনি দেখতে পাচ্ছেন যে আমরা কি করছি। মানে উনি বাবা কিন্তু একটা ঘরে বসে আছেন যেখানে কিন্তু অতটা দেখা যায় না, কিন্তু বাবা ওখান থেকে সমস্ত জিনিস বলতে পারছেন, ওখান থেকে ইনস্ট্রাকশন আছে তোমরা এই জিনিসটা দাও, এই জিনিসটা দাও। বুঝতে পারছি না যে উনি ওইখানে বসে উনি কিভাবে এসব জিনিসগুলো পরিচালনা করছেন। মানে উনি যে মহাপুরুষ সেটা থাকলে বোঝা যায় যে মনে হচ্ছে যেন উনি নিজেই দেখছেন সমস্ত, মানে যারা বসে আছে তাদের, এবং সংখ্যাটা কম না। তো আমাদেরকে তারপরে বললেন যে তোমরা এনাদেরকে কতজন এসছে তাদের কাউন্ট করো। 3টে 4টে গ্রুপ মিলে আমরা কাউন্ট শুরু করলাম বিভিন্ন জায়গা থেকে, মানে এত লোক এসেছে, এত এ বসেছে, জায়গাটাকে মোটামুটি ব্যারিকেড করে দেওয়া হলো যাতে ওদের সেবাটা প্রথমে হয়, ওদের দানটা হয়ে যাওয়ার পরে তারপর আমাদের ভক্তদের সেবা হবে। তো বিভিন্ন রকম গ্রুপ গুনে টুনে লাস্টে আমাদের এই হলো ফিগারটা হলো 622। তো দীপ লাস্টে গুনে এসে ইয়ে করে বললো, বাবা 622 জন হচ্ছে। বাবা তখন বলছেন আমাকে হেসে, মানে আমি পুরুষ, আর ওনার যে দানের যে এটা আছে, সেই দানটা যে উনি নিজেই অর্গানাইজ করেছেন এবং ওই দান পাওয়ার যারা যোগ্য তারাই আসবেন বাবার কাছে, এটা হচ্ছে লিখিত। বাবা আমাকে বলছেন যে আমি আমার খাতায় 624 জনের নাম লিখেছি। আমি অবাক, অতজন মানে ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গা থেকে ভক্তরা বিভিন্ন জায়গা থেকে দানের জন্য আসছে, অত জায়গা থেকে বাবা কি করে সংখ্যাটা পেলেন? এবং 622 624 ভেরি ক্লোজ, আর সেটা 622 না, অ্যাকচুয়ালি ওটা 624 হবে, কারণ আমি তো ডিসাইড করেছি কারা দানটা পাবে এবং তারাই এখানে আসবে। তার এবং যাদের আসার কথা তারা আসবেই আসবে। তো মানে ওই মহাপুরুষ ওই ছোট্ট একখানা ঘটনা দিয়ে বললেন, বলে হেসে দিলেন। তো এটা থেকে বুঝতে পারলাম যে বাবা পুরো দানটাকে অর্গানাইজ করেছেন, আমাদের কোনো চিন্তার ব্যাপার নেই। হ্যাঁ, আমরা আর তারপরে যে সেবা দেওয়ার হলো, বাবার যে কি আনন্দ। বাবা বসে আছেন, বাবার সঙ্গে ভক্তরা প্রচুর প্রচুর ভক্ত আসছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, 1 কিলোমিটার লম্বা লাইন, সামনে পুরো মানে ভলেন্টিয়াররা রাস্তা পরিষ্কার করছে। রাস্তা পরিষ্কার মানে ভিড় এত হয়ে গেছে, বাস মেন রাস্তা আটকে যাচ্ছে, পাশেই যে মেন রাস্তা সেখানে বাসের তারপরে লরির ভিড় আটকে যাচ্ছে, সেখানে ভিড় পরিষ্কার হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আর তার মাঝখানে আমাদের সেবার ব্যবস্থা হচ্ছে, আমাদের দান হচ্ছে প্লাস সেবার ব্যবস্থা হচ্ছে। যে মানে খিচুড়ি যেটা বানানো হয়েছিল সেটা ছিল অমৃত। মানে আর অদ্ভুত জিনিস যে খিচুড়ি যে প্রথমে যে সেবা নিয়েছে বাবা, সকালবেলায় ভক্তদেরকে যারা ওখানে ছিল তাদেরকে সবাইকে সেবা দিয়ে দিয়েছে, তোমরা সেবা নিয়ে নাও, তারপরে কিন্তু এরপরে ইয়েরা এসে গেলে তখন আর টাইম পাওয়া যাবে না, সবাইকে যারা ছিল তাদেরকে সব সেবা দিয়ে দিয়েছে। সেই খিচুড়ির যে টেস্ট, সকালবেলায় যে খিচুড়ি খাওয়া হয়েছিল এবং রাত্রিবেলায় পর্যন্ত যে খিচুড়ি আমরা খেয়েছি, টেস্ট একই, কোনো ডিফারেন্স নেই, এবং সেটা হচ্ছে অমৃত। মানে এই যে বাবার যে দানটা, বাবা যে ডিসাইড করে রাখেন যে কারা দানে আসবেন, ওটা পরিষ্কার বোঝা যায় আর কি। মানে এটা হচ্ছে বাবাকে তো আমি গোবিন্দ হিসাবে দেখি, তো উনি ডিসাইড করে রাখেন যে আমার গোবিন্দের দান কে পাবে, এবং তার ভাগ্য এই জন্ম পরের জন্মে ভাগ্যে অনেক পরিবর্তন হবে। মহাপুরুষ দর্শনই বিরাট বড়। তো দানের ব্যবস্থা হলো, সেবার ব্যবস্থা হলো, বাবা ইয়ে সমস্ত জায়গায় বাবা ওইখানে দানের একটা বেদি আছে, বাবা ওইখানে দাঁড়িয়ে দেখেন আর বলেন এটা করো, এবং টাকা দেওয়ার সময় হিসাব করে করে পুরো ইয়ে করছেন যে এই জায়গাটা শেষ হলো, এই লাইনটা শেষ হলো, মানে পুরো ব্যাপারটাকে বাবা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্ট্রোল করলেন। এবং তারপরে আরেকখান ঘটনা বলি যে বাবা কিরকম ইয়ে হলো, মানে সেবা হয়ে যাওয়ার পর বাবা খুব আনন্দ, মানে দানটা হয়ে যাওয়ার পর বাবার খুশি অন্যরকম হয়। তখন বোঝা যায় যে বাবা একদম ইয়ে হয়ে গেছে, দানটা পরিষ্কার ভালো হয়েছে, ওর মনে মতো হয়েছে, মানে ভগবানকে উনি ওনার যে গুরুদেব বা একে ইয়ে করতে পেরেছেন, সন্তুষ্ট হয়েছেন। দিয়ে বলছেন এবার তোমরা বসো, সেবা নাও। তো আমরা বলি ঠিক আছে বাবা। বলছে আমার জন্য একটা থালা দাও, এরকম হাত পেতে বলছে আমার জন্য একটা থালা দাও। থালা দেওয়ার পরে দাও খিচুড়ি দাও। তো এত সুন্দরভাবে বাচ্চাদের মতো করে বাবা বলছেন। আচ্ছা, তারপরে সবাইকে নিয়ে সেবা বসার জন্য ওই বেদির মধ্যেই বাবা সেবার জন্য বসলেন। সেবা হলো, সব ভক্তদের সেবা হলো, এবং বাবা সেই দিন দেখলাম যে বাবা হচ্ছে পরিতৃপ্ত, তো এই যে আমাদের যে এই সেবাটা শুরু হলো, বাবার যে এই যাদেরকে দানের জন্য ডাকা হচ্ছে তাদেরকে সেবা দেওয়া, এই সেবার পরম্পরাটা এবার আস্তে আস্তে করে বাড়তে শুরু করলো। মানে এরপর থেকে আমি দেখেছিলাম যে বাবা মোটামুটি আমরা এরপরে বাবার যে জন্ম উৎসবগুলো ছিল সেখানেও কিন্তু বাবা বলতেন যে না, তোমরা সেবাটাও দাও, দানটার সঙ্গে সঙ্গে সেবাটা দেওয়া খুব দরকার, এবং সেবাটা যখন দিচ্ছ তখন তোমার মনের মধ্যে কোনো অনেক পরিবর্তন হচ্ছে। আমরা যখন কাউকে সেবা দিই তখন কিন্তু আমাদের মনটা অনেক অনেক অন্যরকম হয়ে যায়, সেটা বুঝতে পারি, এটা একটা অদ্ভুত ফিলিংস। তো মানে এই গড়বেতার দানটা আমাদের মানে আমার একটা প্রত্যেক মানে প্রত্যেকটা প্রোগ্রামে বাবার যে প্রত্যেকটা প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করছি, থাকছি, প্রেজেন্ট থাকতে পারছি, এবং তার মধ্যে যে এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা প্রত্যেকটা এক্সপিরিয়েন্স হচ্ছে এক ধাপ করে ওপরে উঠছে। তো এই যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে মানে মহাপুরুষের সংস্পর্শে থাকলেই হয়। আর দানের সময় বা সেবার সময় যে অতজন লোক বসে আছে, 624-25 জন লোক একটা সঙ্গে বসে আছে, একটা জায়গায় বসে আছে, কিন্তু ভেতরটা পুরো মনে হচ্ছে না ঠান্ডা সুন্দর, মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, কোলাহল কম, মনে হচ্ছে আমরা যে অন্য কোনো জায়গায় আছি। ওই ফিলিংসটাই অন্যরকম, যে যখন সবাইকে বসিয়ে বাবা যখন একবার মানে ঘুরে দেখলেন যে কজন বসেছে কি ব্যাপার, এবং বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বলছেন ইনি পাননি, ওনাকে দাও, ওনাকে দাও, এসব যে প্রত্যেকটা জায়গায় যে উনি ইনভলভ হচ্ছেন, এবং যে পরিবেশটা ওটা হচ্ছে একটা হচ্ছে স্বর্গীয় পরিবেশ। স্বর্গীয় পরিবেশ মানে আমি জানি না স্বর্গের উপরে কি আছে, ওই পরিবেশ মানে আমাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই, আমরা দান আমরা ইয়ে করছি এবং কেউ যেন আমাদেরকে করিয়ে দিয়ে যাচ্ছেন, ফ্লোতে চলে যাচ্ছে জিনিসটা। তো বাবার এই যে গড়বেতার যে প্রোগ্রামটা আমার মনের মধ্যে মানে চিরকালই থাকবে এটা, যে এইরকম মানে সেবা, এতজনের সেবা একসঙ্গে, তারপরে 12,000 14,000 ভক্তের সেবা, এটা হচ্ছে অমানসিক জিনিস। এই জিনিসটা আমরা যদি অন্য কোনো জায়গায় করতে যাই সম্ভবই না, এটা বাবা যখন থাকেন তখনই এই প্রোগ্রামগুলো সম্ভব হয়। এটা আমার বদ্ধমূল ধারণা। আজকে আমি এখানেই রাখলাম।